সহযোদ্ধারা এবং যে পরীক্ষার্থীরা, যারা অরিজিনাল পরীক্ষার্থী তারা থাকবে। আমরা আর কিছুই না, আমরা তার আধার কার্ডের চেঞ্জ হিস্ট্রি, তার সঙ্গে তার যে ডোমিসাইল সার্টিফিকেট মেলানোর কাগজ, আমরা পার্টিকতা তারাকে এটা মেলানোর চেষ্টা করবো শান্তিপূর্ণভাবে। আমরা এখন দুজনের প্রতিনিধি দল আমরা যাচ্ছি আইজির কাছে এবং সকলকে বলবো বক্তব্য জারি রাখতে, ঠিক আছে? কারণ এই লাইভটা চলছে। ডিটেলে বলবো।
আমি হলাম এসএসসি জিডির একজন ক্যান্ডিডেট, ডিএমই ডিএমইর ক্যান্ডিডেট। তো আমার আছে মধ্যমগ্রামে অ্যাকচুয়ালি মেডিকেলের জন্য যাচ্ছি। তো সেখানে আমরা যখন আমাদের মেডিকেল লিস্টটা জারি হয় তখন দেখলাম যে আমাদের বারো হাজার ক্যান্ডিডেট আছে, সেই ক্যান্ডিডেটের মধ্যে সাড়ে চার থেকে পাঁচ হাজার ক্যান্ডিডেট হলো নন বেঙ্গলি। তো ওটাকে দেখেও আমাদের মানে ভয়ও লাগলো, প্লাস হলো আমরা ভাবলাম যে এত ক্যান্ডিডেট কী করে হতে পারে, কারণ কি বাংলাতে কখনো ফিফটি পার্সেন্টের বেশি নন বেঙ্গলি ক্যান্ডিডেট থাকে না। এর পিছনে একটা মেন কারণ হলো যে আমাদের হিন্দি আর ইংলিশে মেনলি এক্সামটা করা হয়। তো আমরা বাঙালির ছেলে মেয়ে, আমরা ছোটো থেকেই বাংলাতে পড়ি, যার কারণে আমাদের স্টেটের কাট অফ অন্য স্টেটের তুলনায় অনেকটাই কম যায়। এবারে ওরা কি করে, বিহারি ইউপির যেসব ছেলেরা আছে তারা এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে আসে, ওয়েস্ট বেঙ্গলে এসে এখান থেকে ফেকভাবে ডোমিসিয়াল, কাস্ট সার্টিফিকেট, নিজেদের অল ডকুমেন্টস, সামান্য কিছু লাখ দেড়েক টাকা বা কিছু টাকার বিনিময়ে তারা নিজেদের যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো পুরো বেঙ্গলিতে করে দেয়। কিন্তু সেখানে আমরা যারা বাঙালি অরিজিনাল ক্যান্ডিডেট তারা তো আমাদের যে মানে যোগ্য অধিকার সেখান থেকে আমরা বঞ্চিত হচ্ছি। ইভেন তারা এটাও বলেছে, আমাদেরকে ধুমকি দিয়েছে যে আমরা আসছি, তোমরা কি করবে তোমরা করে নাও, তোমাদের অলরেডি আমরা এরকম ডোমিসিয়াল বানিয়ে নিয়েছি আর আগামী দিনে আমরা এরকম ভরে ভরে বানাবো, হান্ড্রেডে যেন হান্ড্রেড পার্সেন্ট বেঙ্গলের সিটে বিহারিরা চান্স পাবে, বাঙালিরা পাবে না।
তো আমরা আজকে এখানে CRPF অফিসে এসেছি ডিআইজি স্যারের সাথে দেখা করতে। এখান থেকে দেখা করার পরে আমাদের যেহেতু মেডিকেল আছে সতেরো তারিখ থেকে, তো আমরা সতেরো তারিখে যেদিন থেকে মেডিকেল তার আগের দিন থেকে যে কটা ক্যাম্পে মেডিকেল হবে সেই ক্যাম্পের বাইরে আমরা সবাই থাকবো। সেখানে যে বাংলা পক্ষ দাদারা তারাও থাকবে। যারা আজকে আমাদেরকে হুমকি দিচ্ছে আমাদের এই ক্ষতি করবে সেই ক্ষতি করবে, কিন্তু আমরা এর প্রতিবাদ জানাচ্ছি, জানাবো আগামী দিনে। আজকে আজকে এই একটা ভ্যাকেন্সি না, যে কটা ভ্যাকেন্সি আছে আগামী দিনে যে কটা ভ্যাকেন্সি বেরোবে সেখানে যেন বাঙালি যারা ওয়েস্ট বেঙ্গলের রেসিডেন্ট, একদম যারা ছোটোবেলা থেকে এখানে আছে, কুড়ি তিরিশ বছর যারা এখানের বাসিন্দা, তারা যেন চান্স পায়।
স্যার, হাইকোর্ট, আসাম হাইকোর্টের যে
তাছাড়া অন্য স্টেটের কোনো ক্যান্ডিডেট যারা টাকার বিনিময়ে এখানে যেন চান্স না পায়।
ওটা লাস্টে দেখাবো।
আর আমরা তার যথারীতি প্রোটেস্ট শুরু করেছি, আর একদিন না, আমরা এর আন্দোলন আগামী দিনে জারি রাখবো। আর মেডিকেল যে কদিন হবে আমরা তার বাইরে দাঁড়িয়ে থাকবো। যে বহিরাগত ক্যান্ডিডেটরা আসছে তারা খুবই সাবধান, আমাদের সবাই থাকবে। যাদের প্রপার ডকুমেন্টস না দেখাতে পারবে তাদের কিন্তু মেডিকেল সেন্টারে আমরা ঢুকতে দেবো না। তার জন্য আমরা পুলিশি ব্যবস্থা নিতে হলে পুলিশি ব্যবস্থা নেব। ইভেন আমরা সব জায়গায় যাচ্ছি, যে কটা যেখান থেকে রিক্রুটমেন্ট প্রসেস হয়, যেমন CRPF অফিস, নোডাল যে অফিস, সেই অফিসকে আমরা জানাচ্ছি, তারাও কিন্তু অ্যাকশান নেবে। তাই সবাই খুব সাবধান, শুধু ফোনের মধ্যে হুমকি দিলে হবে না, সামনে এসে আমাদের সম্মুখীন হও।